হ্যালো কলিজার ভাই বাদার, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? Tricks Gamer ইউটিউব চ্যানেলের আবার একটা নতুন freefire গ্লিচ ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রতিবারের মতন আজকের ভিডিওতেও বারমুডা ম্যাপের অসাধারণ কিছু র্যাঙ্ক পোস্ট করার টিপস এন্ড ট্রিক্স থাকবে। তো এই হ্যাকার টাইপের টিপস এন্ড ট্রিক্স গুলো তুমি শিখে তোমার ফ্রেন্ডদের কিন্তু অবাক করে দিতে পারো। তো তোমরা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্তেছো আমি কিভাবে নষ্ট হওয়া ট্রাকের ভিতর ঢুকে র্যাঙ্ক পোস্ট করতেছি, প্লাস এখান থেকে কিল করতেছি। এই টিপস এন্ড ট্রিক্সটা কিন্তু আজকের ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। এছাড়াও কিন্তু থাকবে আমি কিভাবে বারমুডা ম্যাপে এরকম ব্রিজের ভিতর ঢুকে র্যাঙ্ক পোস্ট করতেছি, প্লাস পোর্টাল ফালাই দিয়ে এখান থেকে কিল করতেছি। এই টিপস এন্ড ট্রিক্সটাও কিন্তু আজকের ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। তো এই হ্যাকার টাইপের টিপস এন্ড ট্রিক্সটা শিখে তুমি কিন্তু তোমার ফ্রেন্ডদের অবাক করে দিতে পারো যে কিভাবে তুমি হ্যাকারের মতন এই ব্রিজের ভিতরে ঢুকে র্যাঙ্ক পোস্ট করতেছো। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা যারা Tricks Gamer ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকন অল করে দিবা, কেননা আমি কিন্তু এই চ্যানেলে নিয়মিত freefire গ্লিচ বা টিপস এন্ড ট্রিক্সের ভিডিও আপলোড করে থাকি। পরের ভিডিওগুলো যেন মিস না হয় তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অল করে দিবা। এই চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। নষ্ট হওয়া ট্রাকের ভিতর ঢুকে র্যাঙ্ক পোস্ট করার জন্য তুমি কিন্তু বারমুডা ম্যাপে যে কোনো নষ্ট হওয়া ট্রাকের পিছনে সান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিবা। এইভাবে সান্তিনো ক্যারেক্টার ইউজ করে দেওয়ার পর পজিশন রেখে আমার মতন সান্তিনো ক্যারেক্টারের উপর একটা ওয়াল ইউজ করে দিবা। এইভাবে খুব সাবধানে একটা ওয়াল ইউজ করে দেওয়ার পর কিছুটা পিছনে যাওয়ার পর দাঁড়ায় থেকে সান্তিনো ক্যারেক্টারে ক্লিক করলে তুমি দেখবা হ্যাকারের মতন একদম কিন্তু নষ্ট হওয়া ট্রাকের ভিতর ঢুকে গেছো। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই ওয়ালটা ভালোভাবে ফালাবা, তাছাড়া কিন্তু এই টিপস এন্ড ট্রিক্সটা হবে না। এই টিপস এন্ড ট্রিক্সটা করার আগে তোমার কিন্তু ফ্রেন্ডরা মারা গেলে তুমি কিন্তু সোলো ডেয়ার নিয়ে এসে এই টিপস এন্ড ট্রিক্সটা করে সোলো ডেয়ারের মিশনটা কমপ্লিট করতে পারো। আর তোমরা কিন্তু এই টিপস এন্ড ট্রিক্সটা করার পর অনেকটাই বেনিফিট নিতে পারবা, ইচ্ছে মতো র্যাঙ্ক পোস্ট করতে পারবা। এছাড়াও তোমার সান্তিনো ক্যারেক্টার চার্জ হওয়ার পর সান্তিনো ক্যারেক্টার এখানে রেখে গিয়ে এখানে যদি এনিমি থাকে খুব সহজে কিন্তু এখানকার এনিমিদের কিল করতে পারবা। আর তোমরা অবশ্যই কিন্তু এখান থেকে ভুল করে ফায়ার করবা না, মানে ভিতর থেকে কিন্তু এনিমি দেখাবে, ওই এনিমিদের গায়ে ভিতর থেকে তুমি কিন্তু ভুল করে ফায়ার করবে না। ফায়ার করার জন্য বা কিল করার জন্য তুমি কিন্তু অবশ্যই এখান থেকে সান্তিনো ক্যারেক্টার রেখে গিয়ে বাইরের এনিমিদের কিল করবা, কারণ তুমি যদি ভিতর থেকে ফায়ার করো তোমার কিন্তু এলিমিনেট করে দিবে, গেম থেকে বের করে দিবে। তো অবশ্যই তুমি কিন্তু এখানে সান্তিনো ক্যারেক্টার রেখে গিয়ে এখানকার এনিমিদের গায়ে ফায়ার করবা, আশা করি বুঝতে পারছো। আর হ্যাঁ, এই টিপস এন্ড ট্রিক্সটা করে আমি কিন্তু অনেকটাই মজা করছিলাম, এটা কিন্তু ভিডিও শেষে তোমাদের দেখিয়ে দিব। তো এই ভিডিওর 1 নম্বর টিপস এন্ড ট্রিক্স বা নষ্ট ট্রাকের ভিতর ঢুকে র্যাঙ্ক পোস্ট করার টিপস এন্ড ট্রিক্সটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সেই সাথে তোমার গেম আইডি লেভেল কত সেইটাও কমেন্ট করে জানাই দিবা। তো বেশি কথা না বাড়িয়ে চলো দেখে আসি নেক্সট টাইম অ্যাপের দেওয়ালের ভিতর ঢুকে কিভাবে তোমরা র্যাঙ্ক পোস্ট করবা। তো এই টিপস এন্ড ট্রিক্সটা করার আগে তোমার কিন্তু ফ্রেন্ডরা মারা গেলে এখান থেকে সোলো ডেয়ার কিনে নিতে পারো। এই টিপস এন্ড ট্রিক্সটা করতে এই সিঁড়ির এখানে এই সাইডে একটা ওয়াল ইউজ করে দেওয়ার পর ওই পাশে দেওয়ার পর সান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে দিয়ে আমার মতন সান্তিনো ক্যারেক্টারের উপর একটা ওয়াল ইউজ করে দিবা।
এইভাবে একটা ওয়াল ইউজ করে দিয়ে বা দুইটা ওয়াল ইউজ করে দিয়ে এখান থেকে দাঁড়ায় থেকে সান্তিনো ক্যারেক্টারে ক্লিক করলে তুমি কিন্তু দেখবা একদম এই দেওয়ালের ভিতর ঢুকে গেছো। আর হ্যাঁ, তোমরা কিন্তু রেঞ্জের বাইরেও যেও করতে পারবা, আবার ওখান থেকে সান্তিনো ক্যারেক্টার ক্লিক করলেও করতে পারবা। মানে অনেক সময় কিন্তু এই টিপস এন্ড ট্রিক্সটা করার সময় সান্তিনো ক্যারেক্টার কাজ করে না, তার জন্য কিন্তু সান্তিনো ক্যারেক্টার রেঞ্জের বাইরে চলে যাওয়া লাগে। তো তুমি এখান থেকে একটু চেষ্টা করে দেখবা যে সান্তিনো ক্যারেক্টার কি কাজ করে নাকি, তারপরে রেঞ্জের বাইরে চলে যাবা। এই টিপস এন্ড ট্রিক্সটা করার আগে তুমি যদি সোলো ডেয়ার নিয়ে আসো, তুমি কিন্তু এখান থেকেই অনায়াসে তোমার ফ্রেন্ডের রিভাইভ করতে পারবা। এখানে থাকলে কিন্তু কোন এনিমি তোমার কিন্তু দেখতেই পারবে না বা একটা ড্যামেজ দিতে পারবে না। আর এই টিপস এন্ড ট্রিক্সটা করার পর অনেকটাই তুমি কিন্তু এখান থেকে কিল করতে পারবা। আর তোমরা তো জানো Nexttrra ম্যাপের এই লোকেশনে কিন্তু অনেকগুলাই এনিমি আসে, যার কারণে তুমি কিন্তু এখান থেকে অনেকগুলাই কিল করতে পারবা। এখানে যদি কোনো এনিমি আসে তুমি কিন্তু এখান থেকে ফায়ার করে করে অনেকগুলাই কিল করতে পারবা। আর হ্যাঁ, এই টিপস এন্ড ট্রিক্সগুলো করে তোমার যদি ভালো সুবিধা না নিতে পারো, আমার চ্যানেলে দেওয়া ভিডিওগুলো দেখে নিয়ে তুমি কিন্তু অনেক টিপস এন্ড ট্রিক্স শিখতে পারো। তো বারমুডা ম্যাপে ব্রিজের ভিতর ঢুকে র্যাঙ্ক পোস্ট করার প্লাস পোর্টাল ইউজ করে দিয়ে কিল করার টিপস এন্ড ট্রিক্স করতে তুমি কিন্তু নিয়ে আসবে একটা বাইক। একটা বাইক নিয়ে আসে ম্যাপের এই লোকেশনে আসার পর বাইকটা নষ্ট হওয়া ট্রাকের পিছনে কোনাকুনি করে সেট করবা। এভাবে কোনাকুনি করে সেট করার পর তুমি গাড়ির লিপ বাটনে টিপ দিলে দেখবা একদম তুমি কিন্তু এখানে আটকে গেছো। আর এখানে আটকে যাওয়ার পর তুমি বসার বাটনে ক্লিক করলে দেখবা একদম ব্রিজের ভিতরে ঢুকে গেছো। তো তোমরা কিন্তু এই টিপস এন্ড ট্রিক্সটা করার পর তোমার টিমমেট গুলা মারা গেলে এখানে সান্তিনো ক্যারেক্টার রেখে দিয়ে ভেন্ডিং মেশিন থেকে সোলো ডেয়ার কিনে এনে তোমার ফ্রেন্ডদের রিভাইভ করতে পারবা। আর তুমি যদি এই হ্যাকারের মতন তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভ করো সোলো ডেয়ারের মাধ্যমে, তোমার ফ্রেন্ডরা কিন্তু একদম অবাক হয়ে যাবে যে কিভাবে তুমি হ্যাকারের মতন এরকম ব্রিজের ভিতর ঢুকে র্যাঙ্ক পোস্ট করতেছো প্লাস ওদেরকে রিভাইভ করতেছো। তো বিয়ারিং ম্যাচে অবশ্যই এই টিপস এন্ড ট্রিক্সটাই একবার হলেও ট্রাই করে দেখো। আর এই সোলো ডেয়ার মিশনটা কমপ্লিট হওয়ার পর তুমি যদি একটা পোর্টাল নিয়ে আসো, পোর্টালটা বাইরে ফালিয়ে দেওয়ার পর পোর্টাল ধরে আসা এনিমিদের তুমি কিন্তু খুব সহজে খেলাইতে পারবা। আর হ্যাঁ, তোমরা কিন্তু পোর্টালটা যেদিকে বেশি এনিমি থাকবে বা যেদিকে সেফ জোন দেবে ওই দিকে কিন্তু ইউজ করে দিবা, যার কারণে এই পোর্টাল ধরে আসা এনিমিদের তুমি কিন্তু খুব সহজে কিল করতে পারবা। আর হ্যাঁ, এই টিপস এন্ড ট্রিক্সটা করার পর আমি কিন্তু এদিকে সেফ জোন পাই নাই, যার কারণে তোমাদেরকে এনিমি মেরে ভালো করে দেখাইতে পারলাম না। আর আমি তোমাদেরকে দেখাইতে পারি নাই, এর মানে এই না যে তুমি এই টিপস এন্ড ট্রিক্সটা করে কিল করতে পারবা না। তো অস্থির একটা টিপস এন্ড ট্রিক্স, তুমি কিন্তু অনেকগুলাই কিল করতে পারবা। আর ভাই, তোমরা কিন্তু অবশ্যই এনিমি যদি এর ভিতরে আসে ওই এনিমিদের গায়ে শুধু ফায়ার করতে পারবা। তাছাড়া তুমি যদি এমনি থেকে ফায়ার করো তোমার কিন্তু এলিমিনেট করে দিবে, গেম থেকে বের করে দিবে। আশা করি বুঝতে পারছো। আর এই ব্রিজের ভিতর ঢুকে র্যাঙ্ক পোস্ট করার টিপস এন্ড ট্রিক্সটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবা, কেননা এই টিপস এন্ড ট্রিক্সটা করে তোমরা কিন্তু তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভ করতে পারতেছো, আবার এখান থেকে র্যাঙ্ক পোস্ট করতে পারতেছো। আর এই টিপস এন্ড ট্রিক্সটা আমাদের কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর এরকম করে মাটির নিচ থেকে হিল ব্যাটেল করে ম্যাচ ভুইয়া করার টিপস এন্ড ট্রিক্স গুলো আমার চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারো। আজকের ভিডিও তিনটা টিপস এন্ড ট্রিক্সের মধ্যে তোমাদের কাছে কোন টিপস এন্ড ট্রিক্সটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সেই সাথে তোমার গেম আইডি লেভেল কত সেটাও কমেন্ট করে জানাই দিবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।